কোনটি কি জাতীয় শব্দ? দেখো, প্রথমটি রয়েছে কৃষ্ণ, তারপরে রয়েছে কেষ্ট, তারপরে রয়েছে কানাই। কৃষ্ণ, এই কৃষ্ণ শব্দটি হলো তৎসম শব্দ। এই কৃষ্ণ শব্দটি হলো তৎসম শব্দ। অর্থাৎ যে সমস্ত সংস্কৃত শব্দ বাংলা ভাষায় ব্যবহৃত হয় তাদেরকে তৎসম শব্দ বলে। তৎসম অর্থাৎ সংস্কৃতের মতো বা সংস্কৃতের সমান। আমরা এই তৎসমের সংজ্ঞা বলতে পারি, যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষা থেকে উত্তরাধিকার সূত্রে বাংলা ভাষায় এসেছে, অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে উত্তরাধিকার সূত্রে বাংলা ভাষায় এসেছে, সেই শব্দগুলিকে বলা হয় তৎসম শব্দ। এবার রয়েছে কেষ্ট। এই কেষ্ট এটা এসেছে কৃষ্ণ থেকে হয়েছে কেষ্ট। অর্থাৎ কৃষ্ণ এই তৎসম শব্দটি বাংলা শব্দ ভাণ্ডারে ছিল, এটি দীর্ঘদিন ব্যবহৃত হতে হতে লোকমুখে পরিবর্তিত হয়ে হয়ে গেছে কেষ্ট। অর্থাৎ এটাকে আমরা বলবো অর্ধ তৎসম শব্দ। অর্ধ তৎসম শব্দ। অর্ধ তৎসম শব্দ অর্থাৎ অর্ধেকভাবে তৎসমের সমান। তৎসম বলতে সংস্কৃত। এটা সংজ্ঞাটা হবে না, যে সমস্ত শব্দ, আমরা এই প্রসঙ্গে এগুলো আলোচনা করে নিচ্ছি প্রত্যেকটা সংজ্ঞা, যে সমস্ত শব্দ তৎসম থেকে সরাসরি বা অবিকৃতভাবে বাংলা ভাষায় এসেছে এবং আসার পর লোকমুখে পরিবর্তিত বা বিকৃত হয়েছে, সেই সমস্ত শব্দকে বলা হয় অর্ধ তৎসম শব্দ। তৃতীয় যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কানাই। এই কানাই শব্দটি মূলত প্রথমে কৃষ্ণ, তারপর সেখান থেকে হয়েছে কহ্ন, তারপর হয়েছে কানাই। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে তৎসমে ছিল কৃষ্ণ, তারপর পরিবর্তিত হয়েছিল কহ্ন। এইটি এই পরিবর্তনটি হচ্ছে প্রাকৃতের স্তরে হয়েছে, আর তারপর সেখান থেকে বাংলা ভাষায় হয়েছে, এইটি হলো বাংলা ভাষা, যেটা হচ্ছে কানাই। এই যে রূপটা, এটি কোন জাতীয় শব্দ? একে বলা হবে তদ্ভব শব্দ। তদ্ভব শব্দ। তদ্ভব বলতে বোঝায় তদ্ভব অর্থাৎ সংস্কৃত থেকে উৎপন্ন। প্রত্যেকটার অর্থ এবং সংজ্ঞা কিন্তু তোমাদের দেখে রাখতে হবে, এখান থেকে প্রশ্ন আসতে পারে। তদ্ভব শব্দের অর্থ হচ্ছে সংস্কৃত থেকে উৎপন্ন। এবারে সংজ্ঞাটা আমরা কি বলবো, এইটা এই উদাহরণটা দেখলেই আমরা স্পষ্টভাবে পুরো সংজ্ঞাটা বলতে পারবো না। যে সমস্ত শব্দ সংস্কৃত শব্দ ভাণ্ডার থেকে যাত্রা শুরু করে প্রাকৃতের মাধ্যমে নির্দিষ্ট নিয়মে পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় এসেছে, সেই শব্দগুলিকে বলা হয় তদ্ভব শব্দ। যেমন মৃত্তিকা থেকে মট্টিয়া থেকে মাটি, হস্ত থেকে হত্ত থেকে হাত। তোমরা তোমাদের জন্য আমি রাখছি, তোমরা অবশ্যই কমেন্টে একটি তদ্ভব শব্দের উদাহরণ দেবে।